হাওড়া ডিভিশনে ট্রেনে হকার উঠতে বাধা। হকার উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলনে নামল তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠন। আজ সংগঠনের পক্ষ থেকে বীরভূমের রামপুরহাট শহরে মিছিল করে রামপুরহাট স্টেশনের সামনে বিক্ষোভ দেখায়। পাশাপাশি স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দেয় হকার সংগঠন। আগামী দিনে যদি হকারদের ট্রেনে বা প্ল্যাটফর্মে ব্যবসা করতে দেওয়া না হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাওয়ার হুমকি দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি জেলা সভাপতি ত্রিদীপ ভট্টাচার্য, আব্দুল রাকিব সহ অন্যান্য নেতৃত্বরা।
আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে রেল কর্তৃপক্ষ হাওড়া ডিভিশনটা, অনলি ফর হাওড়া ডিভিশনটা এখানে হকার উচ্ছেদ, মানে হকার উঠতে দিচ্ছে না। আমরা জানি যে, প্রত্যেকেই জানি যে 1954 সাল থেকে ভারতবর্ষে হকার প্রথা শুরু হয়েছে। আমরা সেই প্রথা অনুসারে এখনও পর্যন্ত আমাদের হকাররা রুটি রুজির তাগিদে সকাল থেকে রাত পর্যন্ত এই হকারি করে তাদের দিন যাপন করে। আমরা দেখছি কেন্দ্র সরকারের একটা অবৈধ প্রচেষ্টা, অনৈতিক প্রচেষ্টা, যে প্রচেষ্টায় ওই হকারটাকেও বেসরকারিকরণ করতে চাইছে। এবং এই বেসরকারিকরণের বেসরকারের হাতে, যেমন রেলটাকে বেসরকারিকরণ করছে, রেলটাকে বিচে দিচ্ছে, আস্তে আস্তে হকারটাকেও বেসরকারিকরণ করতে চাইছে। এবং 590 টাকা দিয়ে তাদের একটা রেজিস্ট্রেশন দেবে বলেছে এবং প্রতি মাসে মাসে 500 টাকা করে দিতে হবে। আমরা এর প্রতিবাদ করছি। টাকা লেখ, রেল কর্তৃপক্ষ ডাইরেক্ট টাকা নেক এবং রেল কর্তৃপক্ষই তাদের লাইসেন্স দেখ এবং রেল কর্তৃপক্ষ সরাসরিভাবে টাকা নেক। আমরা চাইছি না এর মাঝে কোনো মিডিয়া বা দালাল আসুক।